আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিলিস্তিনের বিষয়ে আসলে কিছু বলতে চাই, যদিও আগে বলা উচিত ছিল, সময় পাইনি। তো ফিলিস্তিনে যেটা হয়েছে এটা হইলো মানব ইতিহাসে আসলে এরকম জঘন্য রকম ধ্বংসযজ্ঞ কেউ চালাইছে চালায় নাই। এটা সারা পৃথিবীর জন্য এটা লজ্জার, আর মুসলমান হিসেবে তো আমাদের জন্য অত্যন্ত লজ্জার, কারণ আমরা হাদিসের ভাষায় মুসলমানরা আসলে একটা দেহের মতোই। তো দেহের এক জায়গায় যখন ক্ষতবিক্ষত হয় অন্য জায়গায় কষ্ট লাগে, এটা স্বাভাবিক। তবে আমরা যেই জিনিসটাতে আমাদের দুঃখটা আমরা আটকায় যায়, দুঃখ করে আমরা যেখানে যাই আটকাই, সেটা হলো আরব শাসক। আরব শাসকদের মধ্যে এই ধরনের কোনো অনুভূতি নাই যে ফিলিস্তিনের ছোট ছোট শিশুদেরকে কিভাবে হত্যা করা হইতেছে, কিভাবে মহিলাদের প্রতি নির্যাতন করা হইতেছে, এগুলো নিয়ে আসলে আরব শাসকরা ভাবে না। তাদের অন্তরে আল্লাহ তাআলা কোনো রহম করম দেন নাই। তো আমাদের বাংলাদেশের মুসলমানদের যেই ফিলিস্তিনের মুসলমানদের জন্য কান্না, তাদের জন্য যে আন্তরিকতা, এটা অবশ্যই এটা একটা ভালো দিক। এবং বাংলাদেশে আমরা জানি যে এগারোই এগারোই তারিখে বারো তারিখে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে এবং বাংলাদেশের সর্বস্তরের তাওহিদি জনতা এটাতে শরিক হচ্ছেন। তো আমরা যারা বাংলাদেশে আছি তারা তো শরিক হবই, এবং আমরা যারা বাহিরে আছি তারা অন্তত পক্ষে দোয়া করতে পারি। তো বাংলাদেশের এই জিনিসগুলো দেখে ভালো লাগে, কিন্তু বাংলাদেশ ভৌগোলিকভাবে এমন একটা জায়গায় অবস্থিত যেখান থেকে আসলে যায়া কোনো সাহায্য সরাসরি করা আসলে সম্ভব না। কিন্তু যারা পাশাপাশি দেশগুলো আছে, মিশর আছে, জর্ডান আছে, তারা আসলে তাদের তাদের এই ধরনের অক্ষমতা, অথর্ব আচরণ এর কারণে আসলে ইসরায়েলের মতো একটা হায়না রাষ্ট্র এটা দিন দিন আরও হায়না হয়ে যাচ্ছে। তাদেরকে উল্টা মুসলমানদের বিষয়ে কথা বলা তো দূরের কথা, উল্টা তাদেরকে আরও সহযোগিতা এই আরব রাষ্ট্রগুলো করতেছে। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন মুসলমানদের শাসকদেরকে হেদায়েত দেন, হেদায়েত না থাকলে তাদেরকে যেন ধ্বংস করেন এবং তাদের জায়গায় আল্লাহ তাআলা যেন কোনো ইনসাফকারী, কোনো কোনো ভালো মানুষকে আল্লাহ তাআলা নিযুক্ত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।